ওঠো জাংকুক, ওঠো ওঠো আমার উপর থেকে।
Ever, ever knew about all the you tell me that you do. Dirty, dirty boy.
কি করছো তুমি?
On the scene, I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean.
আমি এসব কি করছি? দেখো কেমন লজ্জা পাচ্ছে, যেন আমরা এটা প্রথমবার করছি। জাংকুক, তুমি ওপরে শোও, আমি নিচে শুচ্ছি। এই বলে জাংকুক নিচে শুয়ে পড়ে। আমাকে উত্তেজিত করে এখন বলছে আমি নিচে শুয়ে পড়ছি। অসভ্য লোক কোথাকার, পুরো মুডটাই নষ্ট করে দিল অসভ্য। বেশি কিছু ভেবো না, চুপচাপ ঘুমিয়ে পড়ো। এই মেয়েটা শুতে শিখল নি। I am sorry, sorry Jungkook. ওপরে এসো, তুমি ওপরে এসো। তুমি তো দেখছি আমার কাছে আসার একটাও সুযোগ ছাড়ছো না। হ্যাঁ, আমার বয়ে গেছে তোমার কাছে আসতে। তাহলে ওঠো আমার উপর থেকে। উঠতে হবে। কি হলো, ওঠো। হ্যাঁ হ্যাঁ উঠে গেছি, নাও।
पलट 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 ना।
চলো একটা গেম খেলি, যে জিতবে সে ওপরে শোবে। আমার নিচে ঘুম আসছে না। ওকে ডান। জাংকুক, তুমি আমাকে এতে হারাতেই পারবে না। দেখা যাক কে হারে আর কে জেতে। না জাংকুক, তুমি এটা চিটিং করেছো। ইয়ে, আমি জিতে গেছি, এবার আমি বেডে শোবো। তুমি চিটিং করেছো। হাতে লাগছে, ছাড়ো ছাড়ো দে। চিটিং করার সময় মনে ছিল না? দাঁড়াও দাঁড়াও, তোমার এবার। জাংকুক জাংকুক ছাড়ো। না ছাড়বো না, তুমি আমার হাত চেপে ধরেছিলে। জাংকুক থামবি তোরা, রাত দুপুরে কি শুরু করেছিস? বাচ্চাদের মতো মারপিট করতেছে, চুপচাপ ঘুমা। তোদের রুম থেকে যদি আর একটাও শব্দ পাই তাহলে আমার পিঙ্ক স্যান্ডেলটা দিয়ে তোদের দুজনকে মারবো। জিন এই বলে ওদের রুম থেকে চলে যায়। taekook একে অপরের মুখের দিকে তাকায়।
তোরা চলে যাচ্ছিস, আর একটা দিন তো থেকে যেতে পারতি। মম, তুমি তো জানোই অফিসে কত প্রেশার, এখান থেকে অফিসে যেতে অনেক লেট হয়ে যাবে, সো আমাদের যেতে হবে মম। ঠিক আছে তেমা, নিজের আর জাংকুকের খেয়াল রাখিস। হ্যাঁ মা, আসি। taekook বেরিয়ে পড়ে জিওন মেনশনের উদ্দেশ্যে। আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। সুবিন আঙ্কেল, আমার জন্য একটু শরবত নিয়ে আসো। হ্যাঁ স্যার, আমি এখনই আনছি। তে সুবিনের পিছন পিছন যাই। আঙ্কেল, আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। তে ম্যাম, আজ আপনাকে এত খুশি খুশি লাগছে, কি ব্যাপার? হয়তো আমি আমার পুরনো জাংকুককে ফিরে পাচ্ছি। দাও আমাকে দাও, আমি নিয়ে যাই। এই নিন ম্যাম। তে সুবিনের হাত থেকে শরবতটা নিয়ে জাংকুকের কাছে যাই। এই নাও জাংকুক, তোমার শরবত। তুমি নিয়ে এলে, আমি তো সুবিন আঙ্কেলকে আনতে বললাম। কি হয়েছে, আমি এনেছি তো, তুমি খাবে না? সেটা আমি কখন বললাম? কই দাও। তুমি খেয়েছো? তুমিও তো অনেক ক্লান্ত হয়ে আছো। হুম, আমি খাচ্ছি, তুমি খেয়ে নাও। ম্যাম, আপনার জন্য দুধ নিয়ে এসেছি। ঠিক আছে আঙ্কেল, ওখানে রেখে দাও। ম্যাম, আপনি এটা কি করছেন? কিছু না আঙ্কেল। দেখে তো মনে হচ্ছে মিউজিক নোট লিখছেন। হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিক ধরেছেন। কার জন্য বানাচ্ছেন এই মিউজিক ম্যাম? এটা তো সিক্রেট, বলা যাবে না। আমি জানি, জাংকুক স্যারের জন্য, তাই না? হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন। আচ্ছা আঙ্কেল, এখানে একটা পিয়ানো ছিল, সেটা কোথায়? পিয়ানোটা মনে হয় ওপরের একটা রুমে আছে। তাহলে চলো আঙ্কেল সেখানে। ওকে, চলুন তে ম্যাম। মিস্টার বোগাম, ডায়মন্ড কোম্পানির সিওর সাথে কথা হয়েছে? না স্যার, ওনার সেক্রেটারি বলল উনি আউট অফ কান্ট্রি আছে, উনি ফিরে এসে আমাদের সাথে যোগাযোগ করবে। ঠিক আছে স্যার, একজন আপনার সাথে দেখা করতে চাই, ভিতরে আসতে বলো। Okay sir.
ওয়াও ম্যাম, আপনি অনেক সুন্দর বাজিয়েছেন। ম্যাম, আপনি এত সুন্দর পিয়ানো বাজানো কোথা থেকে শিখেছেন? আপনার ভালো লেগেছে আঙ্কেল? হ্যাঁ ম্যাম, অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে আমার। বলুন না ম্যাম, আপনি কোথা থেকে শিখেছেন এত সুন্দর পিয়ানো বাজানো? আমার মার কাছ থেকে। জাংকুক, তোমাকে তো ঠিক চিনলাম না। ও জাংকুক বেবি, তুমি আমাকে ভুলে গিয়েছো। আমি Lisa Jungkook. Lisa? Yes baby, তুমি তো দেখছি আগের মতোই আছো, hot and handsome. Oh shut up Lisa, don't touch me. Jungkook, কি মেয়েদের মতো নাম বলছো, don't touch me. চলো না please Jungkook, one night stand করি। শাট আপ লিসা, আমি তের প্রতি লয়াল। ওই সো কল্ড ওয়াইফ তের প্রতি মানছি তুমি লয়াল, বাট ও কি তোমার জন্য লয়াল? প্রুভ করে দেব জাংকুক, ও তোমাকে চিট করছে। অনেকক্ষণ ধরে সহ্য করছি, তের নামে আর একটাও কথা বললে আমি বাধ্য হব গাঁট দেখে তোমাকে ধাক্কা দিয়ে বের করে দিতে। জাংকুক, তুমি ওই তের প্রতি অন্ধ হয়ে আছো, তাই তো তুমি দেখতে পাচ্ছ না ও তোমার সামনে থেকেই তোমাকে চিট করছে। শাট আপ লিসা, তে আমার প্রতি লয়াল। সেটা আমি প্রুভ করেই দেব, তে তোমাকে চিট করছে না তোমার প্রতি লয়াল। আমার মা মিউজিক অনেক ভালোবাসতো, উনি তো আমার থেকেও ভালো পিয়ানো বাজাতো। আমি আমার মায়ের কাছ থেকেই পিয়ানো বাজানো শিখেছি। আর তুমি জানো আঙ্কেল, এটা আমার মার পিয়ানো, এটা আমার কাছে মায়ের শেষ স্মৃতি হয়ে থেকে গেল। স্যার আপনি এসে গেছেন, বসুন, আমি আপনার জন্য ডিনার লাগাচ্ছি। তেকে দেখতে পাচ্ছি না, তে কোথায়? তে ম্যাম ঘুমিয়ে পড়েছে ওনার রুমে। এই বলে সুবিন কিচেনে চলে যায় জাংকুকের জন্য খাবার আনতে। তে তো রোজ আমার জন্য অপেক্ষা করে, আজ তো আমি বেশি দেরি করেও বাড়ি আসিনি, তে ঘুমিয়ে পড়ল।
জাংকুক নিজের ডিনার শেষ করে তের রুমে যায়। পুরো বাচ্চাদের মতো ঘুমায়। I love you তে। জাংকুক তের রুম থেকে বের হতেই যাবে, তখনই জাংকুকের চোখ যায় তের ডেস্কের দিকে, যেখানে তের মিউজিক নোটগুলো রাখা। এই মিউজিক নোট তের ডেস্কে, তে কার জন্য মিউজিক বানাচ্ছে? প্রুভ করে দেবো জাংকুক, ও তোমাকে চিট করছে। আর মিস, ভিডিও ভালো না লাগলে বলে দাও, আর বানাবো না, কারণ ভিউসের অবস্থা দেখে আর ইচ্ছা করে না ভিডিও বানাতে। বাই।